রিতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজ রবিবার, এখন বাজে এগারোটা একুশ। ভাত করেছি, ভাত করে ফ্যানটা গড়িয়ে নিয়েছি। এবার মটন রেসিপিটা করব। মটন এনেছে আমার হাজব্যান্ড, আপনাদের স্যার, আমার হাজব্যান্ড মটন এনেছে। মটনের রেসিপিটা আপনাদের সঙ্গে তেল দিচ্ছি, এই হাফ কাপ মতো এখন দিই। দুটো তেজপাতা দিচ্ছি। তেলটা গরম হোক। আর মটনটা এই জলে, গরম জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নেবো, নিয়ে দেবো। তেলটা গরম হলে পেঁয়াজ, প্রথমে রসুন দেবো, তারপর পেঁয়াজ টমেটো দেবো। তেল দিয়েছি, দিয়ে দুটো তেজপাতা দিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো। আপনাদের তো আগেই বলেছি, একটু হলুদ দিলে আর ছেটকাবে না, গায়ে ছেটকাবে না, হলুদ দিয়ে দিয়েছি ওই জন্য। বেশি দিন এই রসুনগুলো দিচ্ছি। রসুনটা লাল লাল করে ভেজে নেবো। রসুনটা ভাজা হলে লাল লাল করে তারপরে পেঁয়াজ টমেটোটা দিয়ে দেবো। লাল করে নিই, লাল হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো, দুটো টমেটো দিয়েছি আর এই পেঁয়াজগুলো দিয়েছি। পেঁয়াজ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেবো। এই যে লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে দেখুন। এবার মাংসটা দিয়ে দেবো। গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, বেছে নিয়ে ভালো করে লোম টোম বেছে নিয়ে গরম জলে রেখেছিলাম, এই তুলে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। খুব কম সময়ে মাংস তৈরি হয়ে যাবে। এই যে আদা দিচ্ছি, আদা দিলাম। বেশি মশলা আমি দেবো না, আদা, জিরে আর হলুদ, লঙ্কা। এটা দিচ্ছি জিরে, প্রথমে আদা দিয়েছি, এটা দিচ্ছি জিরে, জিরে গুঁড়ো দিলাম। লঙ্কা দেবো, এই ছোটো চামচের দু চামচ দেবো লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো এই এক চামচ দিয়েছি। আর সামান্য চিনি দেবো, তাহলে রঙটা ভালো হবে। সামান্য চিনি দেবো।
এই যে এই চিনিটা দিচ্ছি, কালারটা ভালো আসবে। এবার এটা ভালো করে কষিয়ে নেবো, ভালো করে কষিয়ে নেবো। এটা কষাতে থাকবো, যখন তেল ছেড়ে দেবে মাংস থেকে তারপরে জল দেবো, আলুগুলো দিয়ে দেবো। এটা এখন কষাতে থাকি, আবার আসছি পরে। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো। নিয়ে প্রেসার কুকারে চারটে পাঁচটা সিটি দেবো, পাঁচটা সিটি দিয়ে নেবো। এরকম করে ভালো করে আবার কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে কষানো হয়েই গেছে। এবার জল দিয়ে দেবো। এই আদা বেটেছিলাম, আদা বাটার জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার প্রেসার কুকারে পাঁচটা সিটি দেবো, প্রেসার কুকারে দিয়ে দেবো, দিয়ে পাঁচটা সিটি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। সবটা প্রেসার কুকারে ঢেলে দিই, না পড়ে গেছে। চারটে সিটি দিয়ে দিই, এটা চার চারটে নয় পাঁচটা সিটি দেবো, পাঁচটা সিটি দিই। থাক এক। এটা দেখুন কত সুন্দর হয়েছে মাংসের ঝোলটা। দেখুন আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিইনি, এমনি লঙ্কা গুঁড়ো দিয়েছি, এত সুন্দর হয়েছে। কড়াতে ঢেলে আপনাদেরকে আর একবার দেখাই ভালো করে। এই দেখুন কত সুন্দর হয়েছে mutton curry রেডি। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।